আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি আছি যাত্রাবাড়ি বিবি বাগিচা স্মার্ট ই বাইকের বিশাল শোরুমে। আর আজকে আবারও কিন্তু আপনাদের পছন্দের ফ্যামিলি বাইকের নতুন কালেকশন চলে আসছে। আশা করি আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের। যারা এর আগের ভিডিওটা আমি শেয়ার করেছিলাম, যারা অনেক রেসপন্স করেছিলেন, আজকেও নতুন কালেকশন দেখাবো। আশা করি আপনাদের অনেক হেল্প হবে। আমি সাথে আছে মেহেদী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন কালেকশন তো আবার চলে আসছে আপনাদের, আর দেখতেই পাচ্ছি আপনি সহ একজন ছোট বেবি বসে আছে, আর হ্যাঁ আরো একজন বসা যাবে।
হ্যাঁ, নতুন কালেকশন। বেবি বসে আছে এবং মিডিলে আরো একজন অ্যাডাল্ট বসা যাবে, সুন্দরভাবে বুঝতে পারবে। তাই এটা আমরা ফ্যামিলি বাইক বলে থাকি। আমাদের এটা দুটো কালারের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল। আমরা সিট ক্লোজিং সিস্টেম এবং ওপেন সিস্টেমটা ফ্রেন্ডস আপনাদেরকে দেখাচ্ছি সুবিধার্থের জন্য। তো কাস্টমারের সুবিধার্থের জন্য আমি একটু শোরুমের ঠিকানাটা বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নম্বর গেট এবং সালাফির মসজিদ গলি, এই গেটের সামনে আসলেই পেয়ে যাবেন আমাদের সব ই বাইকের হিউজ কালেকশন, হিউজ বাগান।
আচ্ছা, যদি ঢাকার বাইরে থেকে এই বাইকটা নিতে চায় কেউ, তাদের জন্য ব্যবস্থা কি?
তাদের জন্য মাত্র কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তারা নিতে পারবে পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়ে।
মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিলেই গাড়িটা পাঠিয়ে দিবেন আপনি সারা বাংলাদেশে।
আমরা গাড়িটা পাঠিয়ে দিব তাদের সারা বাংলাদেশে।
ওকে, আচ্ছা, আমরা আরো ডিটেলস থাকবে পুরো ভিডিওতে, আশা করি সঙ্গে থাকবেন। প্রথম যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। আপনার লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নম্বর গেট, সালাফি মসজিদ গলি, এই গেটের সামনে আসলেই পেয়ে যাবে।
আচ্ছা ভাইয়া, এটা তো আপনার ফ্যামিলি বাইক বলে, জাদুকরি বাইকও বলে।
জি,
আচ্ছা, এটা ম্যাজিকটা আমরা যদি দেখতে চাই।
ম্যাজিকটা হচ্ছে এখন বর্তমানে থ্রি সিট অবস্থায় আছে। এন্ড থ্রি সিট থেকে কিভাবে আমরা ওয়ান সিট বানাবো, প্রথমে বেবি সিটটা ক্লোজ করে নেবে কাস্টমার, তারপরে সেকেন্ড নাম্বার সিটটা ক্লোজ করে নিতে হবে, তারপরে থার্ড নাম্বার সিটটা আমি প্রেস করলে এটা সুন্দরভাবে ক্লোজ হয়ে যাবে, ওয়ান সিট হয়ে যাবে।
হুম আচ্ছা, হুম, ওয়াও, এক ও মাই গড, একদম সিঙ্গেলও চালানো যাচ্ছে।
আচ্ছা, আবারও থ্রি, হ্যাঁ সিঙ্গেলও চালানো যাবে। আবার থ্রি সিট যদি আমি করতে চাই তাহলে জাস্ট এখানে প্রেস করে আমি এটাকে সিটটাকে ওপেন করে নিব, সেকেন্ড নাম্বার সিটটা হয়ে যাবে, তারপরে থার্ড নাম্বার সিট।
আচ্ছা, হুম, ওকে, বাহ চমৎকার, এখন ফ্যামিলি বাইক হয়ে গেল।
এই গাড়িগুলো ফ্যামিলি বাইক, ড্রাইভ মোড এবং রেয়ার মোড, সামনে এবং পেছনে সুন্দরভাবে গাড়িগুলোতে যাওয়া যায়,
হুম, আচ্ছা, মানে সামনে এবং পিছনে উভয় দিকে চালানো যাবে।
উভয় দিকে। জি,
আচ্ছা আহ ভাইয়া, এটা টপ স্পিডটা কেমন পাবো?
টপ স্পিড সিক্সটি মতো পাবে কাস্টমার।
সিক্সটি মতো।
জি,
আচ্ছা, কত দূর যেতে পারবে এটা?
এটাতে ফিফটি প্লাস কিলোমিটার যেতে পারবে।
ফিফটি প্লাস কিলোমিটার যাওয়া যাবে।
জি জি, এটা দুটো ভেরিয়েন্টে কাস্টমার আমাদের কাছে পাবে, সিক্সটি ভোল্ট টোয়েন্টি এম্পায়ার এবং seventy two volt twenty ampere.
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
কাস্টমার আমাদের সাথে আলোচনা করে উনি যদি কিলোমিটার বেশি চায় আমাদের সাথে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, একটা জিনিস জিজ্ঞেস করবো, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন এই বাইকগুলোতে?
ব্যাটারি হচ্ছে ছয় মাস এবং মোটর এক বছরের গ্যারান্টি।
আচ্ছা, এটা যদি ফ্যামিলি বাইক, হ্যাঁ, প্লাস এটা তো রোডে চালানো যাচ্ছে, হাইওয়েতে চালানো যাচ্ছে, এটার জন্য কোনো লাইসেন্স আপনাদের প্রোভাইড করবে?
জি অবশ্যই, হ্যাঁ। ই বাইকের ক্ষেত্রে এখন পর্যন্ত লাইসেন্স বাধ্যতামূলক না, যদি হয়ে যায় তখন আমরা করে দেব।
আচ্ছা, আমরা একটু সামনে দেখি, এখানে তো ভাই এগুলো তো সব ডিজিটাল মিটার দেওয়া হয়, ডিসপ্লে দেওয়া হচ্ছে।
জি, ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে, ডিসপ্লেতে কি পরিমাণ চার্জ আছে, কত স্পিডে চালিয়েছেন, কত কিলোমিটার আপনি চালিয়েছেন, সকল কিছু রেডি থাকবে।
হুম হুম সকল কিছু দেখা যাবে।
ড্রাইভ মোড এবং রেয়ার মোড, সামনে এবং পেছনে যাতায়াত করার জন্য সামনে যেতে পারবেন, পেছনেও যেতে পারবেন। ওয়ান টু থ্রি তিনটা গিয়ার আমরা ব্যবহার করেছি। এবং লেফট সাইডে যদি চলে আসি আমরা, এটা হচ্ছে হর্ন সুইচ, আর লেফট ইন্ডিকেটর, রাইট ইন্ডিকেটর, সকল কিছুই।
আচ্ছা, লেফট ইন্ডিকেটর, রাইট ইন্ডিকেটর, ইন্ডিকেটর গুলো কি করছে, এবারে হেডলাইটটাও দেখা যাচ্ছে।
জি জি, হেডলাইটটাও দেখা যাচ্ছে। জি,
ওকে, আচ্ছা ভাই, এখানে আপনাদের টায়ার কি ইউজ করা হয়েছে?
আমাদের টায়ার ইউজ করা হয়েছে tubeless tyre,
হুম
three double zero ten tubeless tyre, aluminium alloy rim এবং টিউবলেস।
আচ্ছা
এবং সাসপেনশনটা আমি একটা জিনিস দেখাই আপনাকে, এই যে সাসপেনশনটা দেখলে বুঝতে পারবে কাস্টমার, খুব সুন্দর সাসপেন্স করবে, ইজিলি সুন্দরভাবে সাসপেন্স করবে।
আচ্ছা, হুম ও মানে খুব আচ্ছা। আর আরেকটা জিনিস জিজ্ঞেস করবো ভাইয়া, আপনাদের ব্রেকিং সিস্টেমটা একটু, এটা কি ব্রেক ইউজ করা হয়েছে?
জি, ব্রেকিং সিস্টেম হচ্ছে আমরা ড্রাম ব্রেকেও ইউজ করেছি, হাইড্রোলিক ব্রেকেও ইউজ করেছি, দুটোই ব্রেক আমার।
আচ্ছা, দুটোই ইউজ করা হয়েছে, চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে যদি এমার্জেন্সির ক্ষেত্রে কাস্টমার যখন অনেক ঢালু রাস্তায় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে, ব্রেকটা করে সে অনেকক্ষণ দাঁড়িয়ে রাখতে পারবে।
হুম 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 আচ্ছা,
পাশাপাশি রাইট হাতেও আমাদের সেম ব্রেক, এবং আমরা পায়েও ব্রেক ব্যবহার করেছি কিবরিয়া ভাই, পায়ে ব্রেক।
ও ওয়াও, চমৎকার, পায়েও কিন্তু ব্রেক ইউজ করা হয়েছে।
জি জি জি,
আচ্ছা ভাইয়া, একটু জিজ্ঞেস করবো, অনেকে তো বাইক গুলো কেনার পরে সিকিউরিটি পারপাস নিয়ে খুব টেনশনে থাকে যে সিকিউরিটি কি, আমরা একটা বাইক রেখে যাচ্ছি, এত বড় বাইক, সুন্দর বাইক, এটা চোর না নিয়ে যায়, তো যদি সিকিউরিটির কোনো ব্যবস্থা থাকলে একটু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সিকিউরিটি সিস্টেম আছে। আমাদের দুটো এনথেটিক লক পেয়ে যাচ্ছে, মানে রিমোট পেয়ে যাচ্ছে।
হুম
রিমোটের মাধ্যমে যেমন এই বাটনে যদি কাস্টমার প্রেস করে তাহলে গাড়িটা চালু হয়ে যাবে, আবার এই বাটনে প্রেস যদি করা হয় তাহলে গাড়িটা অফ হয়ে যাবে, আবার এই বাটনে প্রেস করলে গাড়িটা লকড হয়ে যাবে।
হুম ওকে, হুম লকড হয়ে যাবে।
হ্যাঁ, লক করে কেউ যদি কোথাও নিয়ে যায় তাহলে সে নিয়ে যেতে পারবে না, এই যে মোটর লক হয়ে যাবে।
আচ্ছা, এক এই যে একদম সাউন্ড করবে, মানে এক্সট্রা লক কিনতে হবে না আপনাদের, অলরেডি কিন্তু আপনারা কিন্তু গাড়ির সাথেই লক পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, না এক্সট্রা লক কিনতে হবে, লক পেয়ে যাচ্ছে কাস্টমার।
আচ্ছা,
আর যখন বেবি বসবেন এই সিটে, সে বেবি বসে বসার জন্য এইখানে হাতলটা ব্যবহার করবেন, মানে বাচ্চা বসলে এখানে হ্যাঁ একটা দেয়া আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এখানে কিন্তু এক্সট্রা বেবিদের জন্য হাতল দেওয়া আছে, বাহ চমৎকার।
আর সামনে একটা সুন্দর ঝুড়ি পেয়ে যাচ্ছে, এই ঝুড়িতে অনেক কিছু মালামাল ক্যারি করতে পারে ভাই।
হুম আচ্ছা,
পাশাপাশি পিছনে আমরা একটা ঝুড়ি ব্যবহার করেছি। সিট ক্লোজিং সিস্টেমটা কাস্টমারের সুবিধার্থের জন্য পুনরায় দেখাচ্ছি আমি।
হুম
বেবি সিটটা ক্লোজ করলাম, সেকেন্ড নাম্বার সিট, তারপর হচ্ছে থার্ড নাম্বার সিটটা, আর পিছনে হচ্ছে এই যে বক্সটা, এই বক্সে জি পিছনে একটা বক্স দিয়ে রেখেছি আমরা, এটাও সিকিউরিটি সিস্টেম।
ও আচ্ছা, পিছনে বক্সও দেওয়া আছে। আচ্ছা,
আবার লক ওপেন করে আপনি অনেক কিছু মালামাল, প্রয়োজনীয় ডকুমেন্ট, বাচ্চার বই থেকে শুরু করে অনেক কিছু নিতে পারবেন।
হুম সবকিছু দেওয়া যাবে, নেওয়া যাবে।
হ্যাঁ জি, আবার এটা লক করেও রাখতে পারবে কাস্টমার, যদি চাই লক করে রাখতে পারবে এটা।
বাহ চমৎকার।
আচ্ছা ভাই, এখন আসি আমরা, অনেক ডিটেলস তো শুনলাম, এখন প্রাইসে আসি, আমরা কেমন প্রাইসে পাচ্ছি?
রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং অফার প্রাইস আপনার ভিডিও দেখে আসলে এক লক্ষ তিরিশ হাজার টাকায় কাস্টমার পেয়ে যাবে।
হ্যাঁ, ওকে, মানে কত টাকা ডিসকাউন্ট হলো ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে গেল দর্শকরা।
জি,
আজকে যারা এই ভিডিও দেখে আসবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে অবশ্যই।
দুটো কালারের মধ্যে আমাদের কাছে পাবে কিন্তু, রেড colour এবং অরেঞ্জ কালার।
আচ্ছা ভাই, colour red, orange, অরেঞ্জ দুটো কালারের মধ্যে পাচ্ছে।
জি,
যে যেটা নিবেন অবশ্যই আপনারা এখনই যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার সহ হচ্ছে ডেসক্রিপশন বক্সে ঠিকানা ডিটেলস দেওয়া থাকবে। চলে এসে আপনাদের যদি থ্রি হুইলার পছন্দ, ভাই থ্রি হুইলার তো আপনাদের এছাড়া অনেক কালেকশন আছে,
অনেক হিউজ কালেকশন, কাস্টমার যদি দেখে আমাদের হিউজ কালেকশন, প্রিমিয়াম অনেক কালেকশন আছে আমাদের কাছে।
অনেক কালেকশন আছে, আপনারা এসে পছন্দ করে আপনারা দেখে শুনে নিতে পারবেন কিন্তু।
জি জি অবশ্যই,
তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা এই নতুন কালেকশনটা নিতে চাচ্ছেন ফ্যামিলি বাইকে, জলদি জলদি ফোন দিতে হবে। আর ভাইয়া অনেকে তো বিজনেস করতে চায়, যারা বিজনেস করতে চায় তাদের জন্য কোনো অপরচুনিটি আছে কিনা?
হ্যাঁ অবশ্যই। যারা ডিলারশিপ বিজনেস করতে চায়, ডিলারশিপ নিতে চায় নিজ এলাকায়, আমাদের যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে।
হ্যাঁ,
ভিডিও কলের মাধ্যমে গাড়িগুলো দেখবে, দেখার পর সরাসরি শোরুমে এসে আমাদের সাথে কথা বলবে।
আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, আপনাদের এখানে ইএমআই সিস্টেমটা অ্যাভেলেবেল কিনা?
হ্যাঁ, ইএমআই সিস্টেম আছে।
আচ্ছা
কাস্টমার ভুল বুঝে থাকে, অনেক কাস্টমার বলে থাকে যে আপনাদের কিস্তি সিস্টেম আছে কিনা।
আচ্ছা
লোকালি যে কিস্তি সিস্টেম সেটা আমাদের নাই, কিন্তু ব্যাংক ডিজিটাল কিস্তি, সেটা হচ্ছে ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করে নিতে পারবেন, ব্যাংকের ক্রেডিট কার্ড
আচ্ছা, এটা ডিজিটাল কিস্তি। ওকে, ক্রেডিট কার্ড থাকলে আপনারা কিন্তু ইএমআই করে এই কালেকশন গুলো নিতে পারবেন।
নিতে পারবেন। জি,
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে অ্যাপ্রিশিয়েট করবেন। যারা এই মুহূর্তে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।